দুই লঞ্চের মাঝখান দিয়ে ঘাটে প্রবেশ করতেছে ঢাকা বরিশাল ঢাকা রুটের নয়া দামান বিলাসবহুল গতিশীল MV M খান-৭। এই পাশে মানামি, ওই পাশে সুন্দরবন ৯। দুই লঞ্চের মাঝখান দিয়ে দেখুন কীভাবে তেড়ে ফুড়ে কিছুটা শান্ত গতিতে ঘাটের দিকে আসতেছে বাথিং করার জন্য। প্রথমে ঘাটে আসার পরে জায়গা না পেয়ে মানামির পিছনে বাথিং করা ছিল, এখন তারপরে আর কি এম খান-৭ ঘাটে প্রবেশ করতেছে। ঘাটে প্রবেশ করে কত সুন্দর এবং নিখুঁতভাবে। আর লঞ্চটি কিন্তু অনেক বিলাসবহুল, তা বলার অপেক্ষা রাখে না, সেই সাথে গতিও আছে বেশ। এম খান-৭ বরিশালের সর্বশেষ সংযোজন। এই সময় এই মুহূর্তে পদ্মা সেতুর প্রেক্ষাপটে এরকম একটি নতুন লঞ্চ সার্ভিসে আসা বা নিয়ে আসা আসলে প্রশংসার দাবিদার। সেজন্য ধন্যবাদ জানাই Messrs M Khan shipping lines কর্তৃপক্ষকে, ঢাকা বরিশালবাসীকে এই মুহূর্তে এরকম দারুণ একটি বিলাসবহুল লঞ্চ উপহার দেওয়ার জন্য। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এম খান সাথে ভ্রমণের জন্য। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লঞ্চ ভ্রমণ বাংলাদেশের সাথেই থাকবেন।